সবাইকে স্বাগতম। আপনি দেখছেন GlobalPoint. সুদানে চলমান সংকট আরও জটিল আকার ধারণ করেছে। দেশটির শীর্ষ কূটনীতিক ইমাদেলদিন মুস্তাফা আদওয়ানি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সুদান কোনোভাবেই সংযুক্ত আরব আমিরাতকে মধ্যস্থতাকারী হিসেবে মেনে নেবে না। তার বক্তব্যে উঠে এসেছে দেশটির সরকারের বর্তমান অবস্থান ও আন্তর্জাতিক কূটনীতিকে এক নতুন মোড়। খার্তুম প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, আরব আমিরাত এখন আর নিরপেক্ষ নেই। সেনাবাহিনীর দাবি, আমিরাত র্যাপিড সাপোর্ট ফোর্স বা আরএসএফ কে পরোক্ষভাবে সহায়তা করছে। ফলে তারা মনে করেন এই মুহূর্তে আমিরাতের পক্ষে শান্তি প্রতিষ্ঠার উদ্যোগে অংশ নেওয়া উপযুক্ত নয়। সুদানের পররাষ্ট্র মন্ত্রণালয় আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে, আরএসএফ কে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা উচিত। কূটনীতিক আদাওয়ারি বলেছেন, আমাদের দেশ বর্তমানে এক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। আরএসএফ এর কর্মকাণ্ডে লাখো মানুষের জীবন বিপর্যস্ত হয়েছে। আমরা তাদের সঙ্গে কোনো রাজনৈতিক আলোচনায় বসার পরিকল্পনা করছি না। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আমিরাতে কেবল মানবিক সহায়তা পাঠাচ্ছে এবং শান্তিপূর্ণ সমাধানের পক্ষেই রয়েছে। তারা আরও জানিয়েছে, জাতিসংঘ আফ্রিকান ইউনিয়নের প্রচেষ্টাকে সমর্থন করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্য তাদের নেই। বিশ্বস্ত সূত্র বিবিসি, রয়টার্স এবং Al Jazeera জানিয়েছে, সুদানের অভ্যন্তরীণ সংঘাত এখন আন্তর্জাতিক সম্পর্ককে নতুন ইস্যুতে পরিণত করেছে। আফ্রিকান ইউনিয়ন AU এবং আঞ্চলিক সংস্থা IGAD এর সংকটের শান্তিপূর্ণ সমাধানে কাজ করছে। ইথিওপিয়া, মিশর ও সৌদি আরব ইতিমধ্যেই বিকল্প মধ্যস্থতাকারী হিসেবে আলোচনার অংশ নিয়েছে। তবে এখন পর্যন্ত সংঘাতের সমাধানে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। জাতিসংঘের মানবিক বিষয়ক সংস্থা OCHA জানিয়েছে, চলমান সংঘাতের কারণে প্রায় 8.5 মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছে। তাদের অনেকে আশ্রয় নিয়েছে চাদ, দক্ষিণ সুদান ও মিশরে। খাদ্য চিকিৎসা সংকটে দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে। সংকটের কেন্দ্রস্থল দারফুর ও খারদোফান অঞ্চল থেকে হাজার হাজার মানুষ প্রাণ বাঁচাতে পালিয়ে যাচ্ছেন। এই পরিস্থিতিকে জাতিসংঘ বলছে এটি আফ্রিকার অন্যতম গভীর মানবিক বিপর্যয়। বিশ্লেষকরা বলছেন, সুদান এখন এমন এক অবস্থায় রয়েছে যেখানে কূটনীতিক বিশ্বাসের অভাব শক্তি প্রতিক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। কেউ কেউ মনে করেন, সংযুক্ত আরব আমিরাতের পরিবর্তে আফ্রিকান ইউনিয়ন বা সৌদি আরবের মাধ্যমে নতুন করে মধ্যস্থতার পথ খুঁজতে হবে। 2025 সালের শুরু থেকে এই সংকট প্রশমনের চেষ্টা চললেও এখনো কোনো স্থায়ী সমাধান দেখা যায়নি। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক ঐক্য ও মানবিক সহায়তার সমন্বিত প্রয়াস ছাড়া এই পরিস্থিতি দীর্ঘায়িত হবে। সবশেষে সুদানের কূটনীতিক লেয়ার মুস্তাফি আদুয়ারি বক্তব্য বিশ্বকে আবারও মনে করিয়ে দিল, শান্তি প্রতিষ্ঠা কেবল কূটনৈতিক বার্তায় নয়, বরং আস্থা, স্বচ্ছতা ও মানবতার সম্মিলিত প্রয়াসের উপর নির্ভর করে। আপনি দেখছিলেন GlobalPoint. বিশ্ব গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণ জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী প্রতিবেদনে আবার দেখা হবে গ্লোবাল পয়েন্টের পর্দায়।